ঈমান হচ্ছে নবী প্রেমের নাম, নবীর মহব্বতের নাম ঈমান। এটা কোরআনে পাকে সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত খুলে দেখুন, সেখানে সুস্পষ্ট বর্ণনা আছে। হাদিসে পাকে একাধিক হাদিস আছে এ বিষয়ে। আল্লাহ নবী অত্যন্ত দৃঢ়তার সাথে শপথ করে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবী বলেন ওই জাতে পাকের শপথ করে আমি বলছি যার কবজায় কুদরতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান আর প্রাণ। হাদিসটা বুখারী শরীফ, মুসলিম শরীফ, আরো আরো হাদিসের কিতাবে বুখারী শরীফে তকরার এসেছে, বারংবার এসেছে। নবী বলেন আমি আল্লাহর জাতের শপথ করে বলছি যে আল্লাহর কবজায় কুদরতে আমার জান। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ঈমানদার হবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন যতক্ষণ না আমি তোমাদের কাছে তোমাদের পিতামাতা, ছেলে সন্তান, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, জগতের সমস্ত মানুষ, এমনকি অন্য রাওয়ায়াত আছে অমিন নফসি, তার জানের চেয়েও যতক্ষণ প্রিয় হব না ততক্ষণ তোমাদের মধ্যে কেউ ঈমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। তাই ঈমান হচ্ছে নবী প্রেমের নাম। কিসের নাম? আর নবী প্রেমটা এমন এক জিনিস, সে নবীর মহব্বত যার মধ্যে থাকে তার মধ্যে দুঃখ থাকে না। এগুলার উপর অনেক অনেক প্রমাণাদি রয়েছে। উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন, ঠিক কিনা? ওখানে প্রথম অবস্থায় মুসলমানদের একটু বিপর্যয় যখন হয়েছিল তখন শয়তান বাতাসের মধ্যে, হাওয়ার মধ্যে একটা কথা উড়াইয়ে দিয়েছিল, প্রচার করছিল, কদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ, যে আল্লাহ নবী শহীদ হয়ে গেছেন। এই কথা শুনে মদিনায় পাকের ঘরের মহিলারা পর্যন্ত ঘর থেকে বাহির হয়ে গেছে, সবাই উহুদের ময়দানের দিকে ছোটাছুটি করতেছে। প্রতিমধ্যে একজন মহিলা এমন আসতেছেন, সেই যুদ্ধের মধ্যে ওনার বাবা, ওনার স্বামী, ওনার ভাই শহীদ হয়ে গিয়েছেন। উনি আসার সময় একজনের সাথে দেখা হলো, উনি জিজ্ঞাসা করলেন যে নবী কেমন আছেন? তখন উনি বলছেন তুমি নবীর কথা জিজ্ঞেস করছো, আরে তোমার বাবা মার শহীদ হয়ে গেছে। উনি বলেন আমাকে বাবার কথা নয়, নবীর কথা বলো। এত দূরে আরেকজনের সাথে দেখা হলো, উনি বলতেছেন আরে তোমার ভাই শহীদ হয়ে গেছে। উনি বলে যে আমাকে নবীর কথা বলো। তখন আরেকজনের সংবাদ দিচ্ছে যে আরে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। তখন উনি বলে যে না, আমাকে নবীর কথা বলো, নবী কেমন আছেন? এভাবে বলতে বলতে যখন উনি আরেকজনের সাথে সাক্ষাৎ হলো তখন উনি বললেন যে না, নবী ভালো আছেন, তুমি যেভাবে চাচ্ছ সেভাবে আছেন। তখন উনি বললেন আমি আমাকে শুধু বললে হবে না, আমি যতক্ষণ পেয়ারা নবীর দিদার লাভ করবো না ততক্ষণ আমি শান্ত হব না, আমাকে একটু নবীকে দেখার সুযোগ করে দেন। বরকন সুবহানাল্লাহ। এরপর ওনাকে যখন আল্লাহ নবী যেখানে আরাম করতেছে সেখানে নিয়ে যাওয়া হলো, তখন উনি যখন নবীকে দেখলেন তখন কি মন্তব্য করলেন? উনি বললেন যে কুল্লু হাম্মিন বাদাকা হুজাল, যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা শহীদ হয়ে গেছে। বাবা যার মারা গেছে সে জানে বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়া কেমন বেদনাদায়ক। কিন্তু উনি বলেন না, কোনো সমস্যা নাই, আমাকে বলুন নবী কেমন আছেন। ওনাকে বলা হলো আপনার ভাই শহীদ হয়ে গিয়েছেন। উনি বলে আমার ভাইয়ের কথা রাখো, নবীর কথা বলো। এরপর ওনাকে বলা হয়েছে আপনার স্বামী শহীদ হয়ে গেছেন। কিন্তু এরপর উনি বলে যে আমার বাবা শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, এইটাও আমার জন্য বড় কিছু নয়, দুঃখ আমার নেই, যেহেতু নবী বেঁচে আছেন। আমি নবীকে যখন দিদার লাভ করেছি, নবীর দর্শন যখন পেয়েছি, নবীকে যখন দেখেছি, আমার সমস্ত দুঃখ দূর হয়ে গেছে। বড় করুন সুবহানাল্লাহ। এই জন্য সরকার আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বরেলভী আলাইহির রহমান রিদওয়ান বলতেছেন, উনকে নেসার কুই কেসে হি রঞ্জ মে হো, জব ইয়াদ আ গয়ে হ্যাঁ সব গম বুলা দিয়ে হ্যাঁ। যে আমার নবীর আশেক প্রেমিক, সে যত বড় পেরেশানিতে দুঃখে থাকুক না কেন, যখন নবীর ধ্যানে পড়বে তখন তার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তাই আল্লাহ বলেন, যেহেতু আমার ওলিদের মধ্যে প্রথম নম্বর হচ্ছে ঈমান থাকে, ঈমান হচ্ছে নবীর প্রেম, এই নবী প্রেমের কারণে তাদের কাছে কোনো দুঃখ আসতে পারে না, তারা কখনো দুঃখিত হন না। বড় করুন সুবহানাল্লাহ।